দিঘিডাঙ্গা গ্রামের আকাশে মেঘ জমেছে অনেক। এমন কালো মেঘ গ্রামের মানুষ আগে কখনো দেখেনি। টিপ টিপ করে শুরু হওয়া বৃষ্টিটা বেলা বাড়ার সাথে সাথেই নেমে পড়েছে মুষলধারে। এই বর্ষায় গ্রামের মেঠো পথগুলো যেন এক একটা ছোটখাটো নদী হয়ে ওঠে। আবাদি জমির ফসলগুলোর প্রায় ডুবুডুবু অবস্থা। প্রত্যন্ত এই গ্রামটা বরাবরই শান্ত প্রকৃতির, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি খুব শীঘ্রই এই গ্রামে ঘটবে এক ভয়ানক ঘটনা, যা এর আগে কখনো দেখেনি কেউ। একেবারে যে দেখেনি তা বলা যাবে না অবশ্য, বরং বলা যেতে পারে গত এক দশকে এর চেয়ে ভয়ানক ঘটনা খুব কমই ঘটেছে এই গ্রামে। কিন্তু কারো যদি নিতান্তই ভাগ্য খারাপ হয়, তাহলে সে হয়তো চোখের সামনে দেখে ফেলতে পারে এমন কিছু যা রীতিমতো কাল হয়ে দাঁড়াবে তার জন্য। ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে নিজেদের জমির অবস্থা দেখছে খগেন আর গণেশ। বৃষ্টির জলে ফসল ডুবে যাবে কিনা এটা দেখার জন্যই তাদের এখানে আসা। তবে জমির বেহাল দশা দেখে বেশ চিন্তায় পড়েছে দুজন।
বৃষ্টিটা আজ থামবে বলে মনে হচ্ছে না রে গণেশ।
থামার খুব দরকার আছে কি? যা গরম পড়েছিল কদিন, কিন্তু যত চিন্তা সবই ধানগুলোকে নিয়ে।
সেটাই তো, একটানা এভাবে চললে জমিতে আবার পুরোপুরি জল জমে যাবে, তখন খুব খারাপ হবে বুঝলি।
<laughs> আরে দাদা, তুমি একটু বড্ড বেশি ভাবো, যা হওয়ার তা হবে। এখন চলো চলো বাড়ির দিকে যাই। এ হে, ভিজে তো একসা হয়ে গিয়েছি।
হ্যাঁ চল তবে বাড়ি ফেরা যাক।
ওরা দুজন বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এমন সময় ওদের সামনে এলো কৈলাস।
এই দেখো কাণ্ড, এর মধ্যে আবার তুই ভিজতে ভিজতে এলি কি করতে?
তাই তো, এরকম পাগলের মতো ছুটে এলি কেন? কিছু হয়েছে নাকি?
খগেনদা, গণেশদা, সর্বনাশ হয়ে গিয়েছে গো, সর্বনাশ।
কি হয়েছে, এত হাঁপাচ্ছিস কেন? দাঁড়া, আগে একটু জিরিয়ে নে।
আর জিরোনো, চিন্ময় মাস্টারের, ওই চিন্ময় মাস্টারের
এ কি হয়েছে চিন্ময় মাস্টারে? স্পষ্ট
বেঁচে আছেন, কিন্তু কিন্তু শরীরটা যেন পাথর হয়ে গিয়েছে, কথাও বলছেন না আর নড়তেও পারছেন না।
কি বলছিস তুই? বেঁচে আছে অথচ নড়তে পারছে না, এর মানে কি?
এ কৈলাস, সকাল সকাল কিন্তু মজা করিস না।
আমি মজা করব কেন গণেশদা? নিজের চোখে দেখে এসেছি। জগদীশবাবু তাকে বাড়ির উঠোন থেকে তুলে ঘরে নিয়ে শুইয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ।
কিভাবে হলো এসব? কেউ কি কিছু বলতে পারছে?
না, আপাতত গ্রামের কেউ তেমন কিছু জানে না। জগদীশবাবু হয়তো জানেন, তবে সবাই বলছে কি একটা দেখে নাকি ভয় পেয়েছেন চিন্ময় মাস্টার, তারপর থেকে এই অবস্থা।
কি দেখে ভয় পেয়েছে? আরে দিনের বেলা আবার কি দেখবে?
না, দিনে তো আর দেখেননি, দেখেছেন রাতের বেলা।
আচ্ছা চলো তো গিয়ে দেখি ব্যাপারটা কি। এইভাবে এখানে দাঁড়িয়ে থেকে তো কিছুই হবে না।
চিন্ময় মাস্টারের ঘরে জড়ো হয়েছে খগেন, গণেশ আর ভবতোষ। কৈলাসের কাছে খবর পেয়ে সরাসরি চলে এসেছে খগেন আর গণেশ। ওদিকে ভবতোষ বাবু সেই ভোরবেলা থেকেই এখানে রয়েছেন। সবার চোখে মুখে একরাশ প্রশ্ন, চাপা আতঙ্ক। বাইরে বৃষ্টি হয়েই চলেছে, রিমঝিম আওয়াজ আসছে ঘরের ভেতরে। চিন্ময় মাস্টার বিছানায় জ্যান্ত লাশের মতো পড়ে আছেন। না পারছেন নড়তে, না পারছেন তো কিছু বলতে। হয়তো ঠিকই শুনছেন কে কি বলছে, কিন্তু কোনো সাড়া দিতে পারছেন না। এদিকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে চলেছে খগেনরা।
ভবতোষদা, এ কি অবস্থা মাস্টার মশাইয়ের?
কি বলবো, আমি নিজেও কিছু বুঝতে পারছি না। ভোরের দিকে এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি জগদীশ বাবু আর কানাই মিলে তাকে উঠোন থেকে স্যাংদোলা করে তুলছে। সেই সময় আমিও এসে হাত লাগালাম। এই শুনলাম চিন্ময় মাস্টারের জ্ঞান লোপ পেয়েছে, কিন্তু কিভাবে হয়েছে তা জগদীশ বাবু খুলে বললেন না।
উঠোনে পড়েছিলেন চিন্ময় মাস্টার? গতকাল তো মোটামুটি ঠিকই দেখলাম। আরে আমি তো বাজার থেকে ফেরার পথে কথাও বললাম ওনার সাথে।
কেউ কি মেরে এই অবস্থা করেছে? কিন্তু গায়ে তো কোনো দাগ নেই।
না রে, মারধরের ব্যাপার নয় এটা, এটা অন্য কিছু। সেই রকম কিছু হলে তো জগদীশবাবু নিজেই বলতেন।
অন্য কিছু মানে? কি বলছেন ভবতোষদা?
শরীর গরম, নাড়ি চলছে, নিঃশ্বাস পড়ছে, কিন্তু কোনো জ্ঞান নেই। অথচ চোখ দুটো খোলা, যেন আত্মাটা ভেতরে বন্দি হয়ে আছে।
আচ্ছা, কবিরাজ, বৈদ্য এসব কিছু দেখানো হয়েছে?
গ্রামের এক বৈদ্য এসে দেখে গিয়েছেন, তিনিও কিছু বলতে পারলেন না, বললেন শহরে নিয়ে যেতে হবে।
চিন্ময় মাস্টার নাকি কি একটা দেখে ভয় পেয়েছে শুনলাম। আপনি কিছু জানেন জগদীশ দা?
তিনি কিছু একটা দেখেছেন বটে, তবে আমি এই বিষয়ে কিছুই জানি না।
এমন কি জিনিস দেখলেন যা জ্যান্ত মানুষকে এরকম বানিয়ে দিতে পারে?
জানি না রে, তবে এর পিছনে কোনো সাধারণ কারণ নেই, সেটুকু আমি নিশ্চিত। কিছু একটা অশুভ ছায়া পড়েছে মাস্টার মশাইয়ের উপর। গ্রামের একমাত্র বাজারটা গোটা দশেক দোকান নিয়ে বিস্তৃত। বৃষ্টির কারণে আজ খদ্দের বেশ কম। এর মধ্যে সদাই কিনতে এসে রীতিমতো আলোচনা শুরু করে দিয়েছে হারাধন আর নিতাই। চিন্ময় মাস্টারের ঘটনাটাই এখন তাদের প্রধান আলোচ্য বিষয়।
নিতাইদা, আরে মাস্টার মশাইয়ের নাকি কথা বলা বন্ধ হয়ে গিয়েছে।
আর বলো না, সকালে গিয়েছিলাম দেখতে, ও সে কি অবস্থা, চোখ দুটো খোলা, কিন্তু যেন কিছুই দেখছে না, একেবারে পাথরের মতো শুয়ে আছে চিন্ময় মাস্টার।
আরে বাবা, ভূত ধরলো নাকি? কিন্তু আমাদের গ্রামে তো এইসবের উপদ্রব ছিল না কোনোদিন।
কে জানে বাবা, জগদীশ বাবু বলছিলেন এটা নাকি ভূতে ধরার চেয়েও খারাপ কিছু। এমন সময় হারাধন আর নিতাইয়ের সামনে এসে পড়লেন স্বয়ং জগদীশ রায়। আমার নামে কথা হচ্ছিল বুঝি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন জগদীশ দা, আপনার কথাই তো বলছিলাম। আরে ওই মাস্টারের বিষয়টা নিয়ে বড়ই চিন্তায় আছি।
আপনি তো মাস্টারকে প্রথম দেখেছিলেন, এই তখন কি তিনি কিছু বলেছিলেন আপনাকে? এই কি দেখে এত ভয় পেলেন? মাস্টার কি দেখে এই অবস্থায় এসেছেন তা আমি জানি না, কিন্তু এই অবস্থা হওয়ার আগে কি কি ঘটেছিল সেটা আমাকে বলেছেন গতকাল।
কি ঘটেছিল বলুন না একটু।
পরশু রাতে মাস্টারমশাই পাশের গ্রাম থেকে ফিরছিলেন। রাত হয়েছিল অনেক। আমাদের গ্রামের মোড়ের মাথায় যে পুরনো পুকুরটা আছে না? হ্যাঁ হ্যাঁ, চিনি তো, শ্যাওলা ধরা মরা পুকুরটা তো। সেই পুকুরের পাশ দিয়ে আসার সময় মাস্টার দেখলেন একজন মহিলা জলে ডুব দিচ্ছে। অত রাতে এক মহিলাকে পুকুরে দেখে বেশ অবাক হয়েছিলেন মাস্টার।
সত্যি তো, এত রাতে পুকুরে স্নান, কে সে?
সেটাই তো, মাস্টার মশাই দাঁড়িয়ে গিয়েছিলেন আর ভেবেছিলেন কে হতে পারে। ডুব দিয়ে যখন আবার ভেসে উঠল মহিলাটা, ভেসে উঠল, তারপর তখন মাস্টার মশাই দেখলেন সেই মহিলার শরীর আছে, কিন্তু মাথাটা নেই।
হ্যাঁ, কি বলছেন?
একটা মাথাবিহীন শরীর জলের ওপরে উঠে এলো। সেইটা দেখি মাস্টার মশাই পড়িমড়ি করে দৌড়ে বাড়ি এসেছিলেন। আর ওই রাতের পর থেকেই তার ভয়টা শুরু। সেদিন রাতের ঘটনা। তখন গভীর ঘুমে তলিয়েছিলেন চিন্ময় মাস্টার। বাইরে একটানা বৃষ্টি আর বাজ পড়ার আওয়াজ। কিছু সময় পর হঠাৎ কেন যেন ঘুম ভেঙে গেল তার। আর জেগে উঠতেই ভয়ানকভাবে চমকে উঠলেন তিনি।
এ কি, এরা কারা? কারা আমার ঘরে ঢুকলো?
তার বিছানার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে তিনজন নারী। তিনজনেরই পরনে ধবধবে সাদা শাড়ি, কিন্তু তাদের মুখ দেখে গা শিউরে উঠল চিন্ময় মাস্টারের। তাদের মুখে নাক ঠোঁট সবই আছে, কিন্তু যেখানে চোখ থাকার কথা সেখানে কিচ্ছু নেই।
কে কে আপনারা? কি চান আমার কাছে?
তুই আমাদের দেখে ফেলেছিস?
যা দেখার নয় তা দেখে ফেলেছিস।
শোন, তোকে চুপ থাকতে হবে।
আমি আমি কাউকে কিছু বলবো না, আমাকে আমাকে ছেড়ে দিন।
কথা দিয়ে কথা না রাখলে তার শাস্তি পেতে হয়, আর মানুষ কখনোই কথা দিয়ে কথা রাখে না।
না না, আমি রাখবো, অবশ্যই কথা রাখবো।
এর চেয়ে ভালো তোর মুখ বন্ধ করে দেব আমরা।
তোর শরীরটাকে আমরা অবশ করে দেব।
তুই দেখবি, শুনবি আর বুঝবি, কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারবি না।
না, বাঁচাও, বাঁচাও, কি আছো? বাঁচাও, কি আছো, আমাকে বাঁচাও।
চিন্ময়ের সেই ভয়ানক অভিজ্ঞতার ঠিক পরের দিন রাতের কথা। চারিদিকে জমাট বাঁধা অন্ধকার। এরই মধ্যে চিন্ময় মাস্টারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে জগদীশ রায় আর কানাই। রাস্তা থেকে থকথকে কাদা মারিয়ে হেঁটে চলেছে তারা। সেই সাথে চলেছে চিন্ময় মাস্টারের বাড়ি নিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা।
জগদীশদা, আমার কিন্তু মনটা কেমন কু ডাকছে। ওই বাড়িতে এ সময় যাওয়াটা কি খুব দরকার?
দরকার আছে কানাই। মাস্টার মশাই আজ সকালে এসে আমাদের সবটা খুলে বলেছেন। গতকাল রাতে কি ঘটেছিল সবটাই জেনেছি। ও সব শোনার পর কিভাবে চুপ করে বসে থাকি বল?
তাই নাকি? তাহলে মাস্টার মশাই স্বাভাবিক হতে পেরেছেন এই গত রাতের ঘটনার পর?
ভোরের দিকে জ্ঞান ফিরেছিল, কিন্তু শরীর নাড়তে পারছিলেন না। পরে সকালে খানিকটা সুস্থ হতেই আমার বাড়িতে এসে সব জানালেন তিনি। তাই আমি বলেছিলাম আজ রাতটা আমি তার সাথেই থাকব, কি হয় দেখব।
কিন্তু আপনি একা না গিয়ে আমাকে সাথে নিলেন কেন?
একা যেতে সাহস হলো না রে। যা শুনেছি তাতে মনে হচ্ছে ব্যাপারটা সহজ নয়, তাই তোকে ডেকে নিলাম।
মাস্টার মশাই কি তাহলে এখন বাড়িতে রয়েছেন?
হ্যাঁ, এখন হয়তো উঠানে বসে বসে অপেক্ষা করছেন তিনি। বলেছিলেন আমি না যাওয়া পর্যন্ত নাকি ঘরে ঢুকবেন না। বেজায় ভয় পেয়েছেন মানুষটা।
তাহলে তো জলদি যেতে হবে। চলুন চলুন, এর মধ্যে আবার ভয়ের কিছু না ঘটলেই হলো।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল। চল দেখা যাক কি হয়। একই সময়ে অধীর আগ্রহে নিজ বাড়ির উঠানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন চিন্ময় মাস্টার। মূলত জগদীশ রায়ের জন্যই অপেক্ষা করছিলেন তিনি। একা ঘরের ভেতরে ঢোকার সাহস পাচ্ছেন না। ইতিমধ্যে যথেষ্ট রাত হয়েছে। এর মধ্যে ঘরে ঢুকলে যদি আবার গত রাতের মতো ঘটনা ঘটে, তাহলে নিজেকে সামলাতে পারবেন কিনা সন্দেহ। শরীরটা এখন বেশ দুর্বল। কোনো মতে অপেক্ষা করছেন চিন্ময় মাস্টার। একটু পর তাকে আশ্বস্ত করতেই যেন চলে এলেন জগদীশ রায়।
উফ, এতক্ষণে এলো জগদীশ দা। আমি আপনার জন্যই বসে আছি, বড্ড ভয় করছিল আমার।
ভয় কিসের? আমি তো এসে গিয়েছি।
ওরা ওরা বলছিল আবার আসবে।
আর আসবে না। আমি যেহেতু এসে গিয়েছি আর কোনো চিন্তা নেই। আমি যথেষ্ট।
আপনার আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনি না থাকলে।
কথা শেষ করতে পারলেন না চিন্ময় মাস্টার। কিছু বুঝে ওঠার আগেই তার গলা সজোরে চেপে ধরলেন জগদীশ রায়।
জগদীশ, আপনি আপনি কি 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 করছেন?
জগদীশ নয় রে, আমি, আমরা, তুই যাদের ভয় করছিলি। চিন্ময় মাস্টার আতঙ্ক নিয়ে দেখলেন তার চোখের সামনেই জগদীশ রায় নিজের রূপ পাল্টে হয়ে গেলেন সাদা শাড়ি পরা সেই ভয়ানক নারী।
তুই বড্ড বার বেড়েছিস। কি ভেবেছিলি জগদীশকে সব কথা বলে দিলেই বেঁচে যাবি?
আমাকে আমাকে ছেড়ে দাও,
আমাদের কথা বলতে চেয়েছিলি, তাই তোর মুখই বন্ধ করে দিলাম। এবার শুধু দেখবি আর শুনবি, কিচ্ছু বলতে পারবি না চিরকালের জন্য।
ছেড়ে দাও আমাকে। না না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর আত্মাটা তোর শরীরের ভেতর বন্দী হয়ে থাকবে, এটাই হলো তোর শাস্তি।
ঠিক সেই মুহূর্তে চিন্ময়ের বাড়ির উঠোনে এলো আসল জগদীশ রায় আর কানাই। তাদের উপস্থিতি টের পাওয়া মাত্রই চিন্ময় মাস্টারের গলা ছেড়ে দিয়ে উধাও হয়ে গেল সেই ভয়ানক নারী। চিন্ময় মাস্টারও জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন।
আরে ওটা কি জগদীশ দা, চোখ চোখের সামনে মিলিয়ে গেল।
যা ভয় পেয়েছিলাম তাই হলো। ওরা ইতিমধ্যেই এসে মাস্টারের উপর চড়াও হয়েছে।
ওরা কারা, কি কি চায়?
ওরাই হাকিনি, ভয়ানক জিনিস।
হা হাকিনি সে আবার কি?
ওরা নিম্ন স্তরের পিশাচ, রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়। নিজেদের জগৎকে লোকচক্ষুর আড়ালে রাখাই ওদের ধর্ম।
তাহলে মাস্টার মশাই?
মাস্টার মশাই ভুল করে ফেলেছিলেন। তোকে তো আগেই বলেছি, তিনি পরশু রাতে পুকুরে ওদের একজনকে দেখে ফেলেছিলেন। মাথাবিহীন অবস্থায় ওরা যখন জল থেকে ওঠে তখন ওদের রূপ বদলের প্রক্রিয়া চলে। যে সেই দৃশ্য দেখে তাকে তারা ছেড়ে দেয় না।
কি কি বলছেন, মেরে ফেলে?
না, তার চেয়েও কঠিন শাস্তি দেয়, তার মুখ বন্ধ করে দেয় চিরকালের জন্য।
তাহলে মাস্টার মশাই আর কোনো দিন কথা বলতে পারবেন না?
না, মাস্টারের জ্ঞান ফিরবে, কিন্তু শরীরটা আর বসে থাকবে না। জীবন্ত লাশ হয়ে বাকি জীবনটা কাটাতে হবে। তিনি আমাদের দেখবেন, আমাদের কথা শুনবেন, কিন্তু নিজের যন্ত্রণা কাউকে বলতে পারবেন না।
এর কি আর কোনো উপায় নেই?
কোনো উপায় নেই রে কানাই। হাকিনীর দৃষ্টি যার ওপর একবার পড়ে তার জীবন অভিশপ্ত হয়ে যায়। বলতে পারিস চিন্ময় মাস্টারের মাধ্যমে ওরা ওদের ক্ষমতা দেখিয়ে গেল, অর্থাৎ একজন জীবন্ত সাক্ষী রেখে গেল, কিন্তু একই সাথে এমন ব্যবস্থা করে রেখে গিয়েছে যে সাক্ষী হয়েও মাস্টার কোনোদিন ওদের ব্যাপারে কাউকে কিচ্ছু বলতে পারবেন না। জগদীশ আর কানাই অসহায়ভাবে দাঁড়িয়ে রইল চিন্ময় মাস্টারের পাশে। একটা জলজ্যান্ত মানুষ তাদের চোখের সামনে একটা জীবন্ত পাথরে পরিণত হয়েছে। ভুলবশত দেখে ফেলার পরও হাকিনীরা চিন্ময় মাস্টারকে ছাড়েনি, যাতে কাউকে কিছু বলতে না পারে সেই জন্য তার মুখও বন্ধ করে দিয়েছে ওরা। কিন্তু কিছুটা হলেও জগদীশ রায়কে বলে যেতে পেরেছিলেন চিন্ময় মাস্টার। এই বিষয়টা হাকিনীরা আদেও বুঝতে পেরেছে কিনা তা জগদীশ রায়ের জানা নেই। যদি ওরা জেনে থাকে তাহলে জগদীশ রায়ের ভাগ্যেও নেমে আসতে পারে ঘোর বিপদ।